বাংলাদেশে গবাদি পশু বলতে আমরা সাধারণত গরু মহিষকে বুঝিয়ে থাকি। গরু, মহিষ, ছাগল, ভেড়া এগুলো কিন্তু পালন করেন আমাদের বাংলাদেশের সাধারণ মানুষ। যদিও মহিষের যে পালনটি সেটি সাধারণত আমরা দেখতে পাই বিল অঞ্চলে এবং উপকূলীয় অঞ্চলে তুলনামূলকভাবে বেশি। বাংলাদেশে মহিষের কিন্তু সেরকম কোনো ভালো জাত আমরা পাইনি এবং যে কারণে এটি নিয়ে কাজও কিন্তু তেমন হয়নি। যদিও সরকারি পর্যায় থেকে মহিষকে নিয়ে কিন্তু নানা রকমের গুরুত্ব প্রদান করা হয়েছে এবং কিভাবে এর চাষ বাড়ানো যায় সেটি বলা হয়েছে। কারণ আমরা জানি যে মহিষের দুধ অত্যন্ত ঘন এবং অনেক বেশি চর্বি সেখানে আছে। আবার এটাও আমরা জানি যে মহিষের মাংস কিন্তু অনেক সুস্বাদু এবং গরুর মাংসে যেরকম ফ্যাট থাকে মহিষের মাংসে কিন্তু সেরকম থাকে না এবং যে কারণে মহিষ কিন্তু অনেকের কাছে খুব জনপ্রিয় একটি প্রাণী। কিন্তু বাংলাদেশে এটি নিয়ে গবেষণা হয়েছে কম। সম্প্রতি বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট মহিষ নিয়ে গবেষণা শুরু করেছে। তারা বিভিন্ন জায়গা থেকে জাত সংগ্রহ করেছে এবং তার মধ্য দিয়ে তাদের ব্যবস্থাপনা, তাদের প্রজনন এবং তাদের অন্যান্য যে উন্নয়ন, সে উন্নয়নের জন্য কাজ করছে। দর্শক মণ্ডলী, অনুষ্ঠানের এই পর্যায়ে দেখুন বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটে মহিষ নিয়ে যে কাজ চলছে সেই বিষয়ে একটি প্রতিবেদন। আবহমান কাল থেকেই বাংলাদেশের গ্রামীণ সমাজে জীবিকায়ন, আর্থসামাজিক উন্নয়ন, পারিবারিক পুষ্টি যোগান সহ কৃষির নানা কাজে গবাদি প্রাণী পালন উল্লেখযোগ্য ভূমিকা পালন করে আসছে। আমরা গবাদি পশু থেকে যেমন দুধ মাংস পাই, সেক্ষেত্রে আরও অন্যান্য উপকারও কিন্তু পেয়ে থাকি। বিশেষ করে একসময় তো গ্রামীণ যানবাহনের ক্ষেত্রেও গরু মহিষের যে গাড়িগুলো সেগুলো একটা বড় ভূমিকা রেখেছে। আমরা গবাদি পশু পালনের ক্ষেত্রে গরুর প্রতি যতখানি খেয়াল করেছি, আমরা কিন্তু মহিষের ক্ষেত্রে ততটা গুরুত্ব এর আগে দেইনি। প্রাণী সম্পদ অধিদপ্তরের 2020 সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী দেশে মহিষের সংখ্যা প্রায় 15 লক্ষ। এর 54 ভাগই উপকূলীয় অঞ্চলে, 32 ভাগ সমতল ভূমিতে, 13 ভাগ জলাভূমিতে এবং 1 ভাগ পার্বত্য অঞ্চলে পালন করা হয়। বাংলাদেশে জলাভূমি এবং নদীর উভয় ধরনের মহিষ পাওয়া যায়। সিলেট অঞ্চলে জলাভূমির মহিষ এবং অন্যান্য অঞ্চলে নদীর মহিষ পাওয়া যায় এবং এই মহিষগুলো মূলত দেশি জাতের। এদের উৎপাদনশীলতা কিন্তু তুলনামূলকভাবে অনেক কম। মহিষের উৎপাদনশীলতা বাড়ানোর জন্য সাম্প্রতিক সময়ে বিদেশ থেকে মহিষের উন্নত জাত সংগ্রহ করা হচ্ছে এবং উন্নত জাতগুলোকে পালন করে দেশি জাতের সাথে সংকরায়ন ঘটিয়ে জাত উন্নয়নের মাধ্যমে মহিষের উৎপাদনশীলতা বৃদ্ধির একটি চেষ্টা চলছে। বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট সাম্প্রতিক সময়ে ভারত থেকে বেশ কয়েকটি জাতের মহিষ সংগ্রহ করেছে।
এই মহিষগুলো তারা তাদের নিজেদের নিয়ন্ত্রিত খামারে পালন করছেন এবং এখান থেকে তারা জাত উন্নয়নের জন্য মহিষ উৎপাদন করার চেষ্টা করছেন। বলা হয় ভারতের এই মহিষগুলোর জাতগুলো যেহেতু উন্নত, সেগুলো যদি সংকরায়ন করা হয় তাহলে দুধের উৎপাদন বা মাংসের উৎপাদন সবটাই কিন্তু বৃদ্ধি পেতে পারে। আমরা এটা জানি যে মহিষের দুধ কিন্তু অনেক বেশি গাঢ় এবং অনেক বেশি চর্বি সমৃদ্ধ, যেটি অনেক ক্ষেত্রেই পুষ্টিকর। দেশের বিভিন্ন অঞ্চলে আমরা দেখতে পাই মহিষের দুধ থেকে দই, ছানা বা ঘি এটি কিন্তু উৎপাদন হচ্ছে এবং সেগুলোর কিন্তু অনেক বেশি জনপ্রিয়তা রয়ে গেছে। বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট দেশের ১২টি জেলায় মহিষ নিয়ে কাজ করছে। যে প্রকল্পের মাধ্যমে এই কাজগুলো পরিচালিত হচ্ছে সেখানে তারা দুধের উৎপাদন বাড়ানোর চেষ্টা করছেন, মাংসের উৎপাদনও বাড়ানোর চেষ্টা করছেন এবং সংকর জাতের মহিষের সংখ্যা বাড়ানোর চেষ্টা করছেন। এর মধ্য দিয়ে বাংলাদেশে তারা মহিষ চাষকে একটি বাণিজ্যিক চাষাবাদের আওতায় নিয়ে আসতে চান। মহিষের গবেষণা নিয়ে কথা হলো বিভাগীয় প্রধান এবং প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর গৌতম কুমার দেব, যিনি এই প্রকল্পের প্রকল্প পরিচালকও বটে।
আপনারা জানেন যে মহিষ আমাদের দক্ষিণ এশিয়ার একটা খুবই গুরুত্বপূর্ণ প্রাণী, যেটার দুধ এবং মাংস উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে। কিন্তু আমাদের দেশে মহিষের সংখ্যা তুলনামূলকভাবে কম, যার ফলে আমাদের জাতীয় দুধ এবং মাংস উৎপাদনে এর কন্ট্রিবিউশনটা অনেক কম। তো সরকার দুধ এবং মাংস উৎপাদন বাড়ানোর জন্য 2010 সাল থেকে বিভিন্ন ধরনের ধারাবাহিকতায় 2020-21 অর্থ বছর থেকে আমাদের মহিষের জাত গবেষণা উন্নয়ন একটা প্রকল্প বাস্তবায়ন করছে বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট। এই প্রকল্পের মূল উদ্দেশ্যই হচ্ছে যে আমাদের যে দেশীয় মহিষ আছে সেগুলোর দুধ উৎপাদন দক্ষতা বাড়ানোর জন্য প্রজনন কার্যক্রম পরিচালনা করা। পাশাপাশি আমাদের দেশে মহিষের জাত উন্নয়নের জন্য 2014 সাল থেকে কার্যক্রম পরিচালনা করতেছি। সেখান থেকে যে বাচ্চাগুলো উৎপাদন হচ্ছে সেগুলো আমাদের আবহাওয়ায় কতটুকু উপযোগী তা মূল্যায়ন করা এবং আমাদের মহিষ খামারিদের জন্য প্রযুক্তি উন্নয়ন করা, যাতে তাদের খামার ব্যবস্থাপনা উন্নতকরণের মাধ্যমে মহিষের উৎপাদন খরচ কমাতে পারে। এর পাশাপাশি আমরা জানেন যে বাণিজ্যিকভাবে মহিষের চাষের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আমাদের এই বাণিজ্যিক খামারিদের জন্য অধিক উৎপাদনশীল মহিষের জাত, আপনারা জানেন মুর্রা বিশ্বের সর্বাধিক দুধ উৎপাদনকারী মহিষ। এই মহিষটাকে আমাদের আবহাওয়ায় উপযোগী করার জন্য আমরা সরকার কাজ করতেছে। আমরা চলতি বছরে ইন্ডিয়া থেকে প্রায় 50টা মুরা জাতের অধিক দুধ উৎপাদনশীল মহিষ আমদানি করেছি এবং সেগুলোকে আমাদের দেশের আবহাওয়ায় উপযোগী করে তৈরি করার জন্য গবেষণা কার্যক্রম শুরু হয়েছে এবং এখান থেকে যে উন্নত মানের বাচ্চা তৈরি হবে সেগুলো আমরা পরবর্তীতে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরের মাধ্যমে খামারি পর্যায়ে আমরা বিস্তার করব, যাতে খামারি পর্যায়ে অধিক দুধ উৎপাদনশীল মহিষ পাওয়া যায় এবং খামারিরা মহিষ পালনের মাধ্যমে তাদের অর্থনৈতিক উন্নয়ন করতে পারবে। মহিষ পালনের গুরুত্বপূর্ণ কিছু বিষয় হচ্ছে যে তাদের জাত, আমাদের দেশের যে মহিষগুলো পাওয়া যায় সেগুলোকে আমরা দেশি জাতের মহিষ বলি। এদের দুধ উৎপাদন ক্ষমতা 2 থেকে 4 লিটার প্রতিদিন গড়ে। কিছু কিছু মহিষ আছে যেগুলো 6 থেকে 7 লিটার পর্যন্ত দুধ দেয়, তবে এর সংখ্যা খুবই কম। এই সকল মহিষের আমাদের উপকূলীয় এবং নদীর চর এলাকাগুলোতে পাওয়া যায় এবং আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে খামারিদের বাসায় অল্প কিছু সংখ্যক মহিষ পালন করা হয়। মহিষের পালনের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদের খাদ্য ব্যবস্থাপনা। আমরা মহিষের খাদ্য ব্যবস্থাপনার জন্য তাদের স্বল্প খরচে তাদের খাদ্য ব্যবস্থাপনা প্রযুক্তি নিয়ে আমরা কাজ করতেছি। একটা ফডার বেস খাদ্য ব্যবস্থাপনা নিয়ে আমরা কাজ করতেছি। আমরা রোটেশনাল গ্রেজিং বলি। এই পদ্ধতিতে আমরা একটা নির্দিষ্ট বয়সে ঘাস উৎপাদন করে সেই ঘাসগুলোকে যদি আমরা মহিষে রোটেশনালি খাওয়াই, পর্যায়ক্রমে খাওয়াই, দেখা যাচ্ছে সেখানে 5 থেকে 6 লিটার দুধ দেওয়া গাভী মহিষের জন্য দানা খাবার ছাড়াই পালন করা যায়। এতে উৎপাদন খরচ অনেক কমে আসে এবং শুধু ঘাস খাওয়ালেও মহিষের স্বাস্থ্য বা প্রজনন সম্পর্কিত যে প্যারামিটারগুলো আছে সেগুলো ঠিক থাকে। এরপরে আমরা কাজ করতেছি মহিষের একটা উপযুক্ত কৃমিনাশক এবং টিকা প্রদান কর্মসূচি প্রণয়নের জন্য। আমরা ইতিমধ্যে আমাদের খামার এবং চর এলাকাগুলোর মহিষে আমরা এই কাজ বাস্তবায়ন করেছি। এতে দেখা যাচ্ছে যে মহিষের মৃত্যুর হার, বাচ্চা মৃত্যুর হার অনেকটা কমে আসে খামারি পর্যায়ের তথ্য অনুযায়ী। পাশাপাশি আমরা কাজ করতেছি যে আমাদের মহিষের গলা ফুলা রোগ, তরকার রোগ এবং বাদলা রোগ খুবই গুরুত্বপূর্ণ। এই রোগগুলোর চিকিৎসা কৌশল দীর্ঘদিন ধরে আমাদের গরুর যে চিকিৎসা পদ্ধতি সেটা মহিষে করে আসছিল, কিন্তু মহিষের জন্য আমরা একটা সুনির্দিষ্ট চিকিৎসা কৌশল নিয়ে আমরা কাজ করতেছি এবং আমরা সেখানে আশানুরূপ ফলাফলও পাচ্ছি। পাশাপাশি আমরা মহিষের গলাফুলা রোগটা যাতে লক্ষণ প্রকাশের পূর্বেই নির্ণয় করা যায়, আমরা সে বিষয়ে একটা প্রযুক্তি উদ্ভাবন করেছি যেটা আমাদের রোগ নির্ণয় করা সম্ভব হবে আর্লি এজে। তখন আমরা ট্রিটমেন্টের মাধ্যমে মহিষগুলোকে সুস্থ করতে পারবো। আমরা মহিষের দুধের ব্যবহার বাড়ানোর জন্য আমরা এখান থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট যেমন দই, রসমালাই, পনির উৎপাদনের বিভিন্ন কৌশল নিয়ে আমরা গবেষণা কার্যক্রম বাস্তবায়ন করা হচ্ছে।
আমরা ইতিমধ্যেই ফাইবার অ্যাডেড চিজ এবং রসমালাই আমরা তৈরি করেছি এবং এই গবেষণা প্রবন্ধগুলো আমাদের আন্তর্জাতিক মানের জার্নালে পাবলিকেশনের পর্যায়ে রয়েছে। যে আমরা সাধারণত জাত নির্ণয়ের জন্য ভালো কৌলিক মানসম্পন্ন অ্যানিম্যাল বাছাই করতে হয়, সেই জন্য আমরা মলিকুলার লেভেলে আমাদের অ্যানিম্যালের পারফরমেন্স যাতে আমরা মূল্যায়ন করতে পারি সেজন্য আমরা প্রযুক্তি আমরা অলরেডি তৈরি করেছি, যেটা আমরা এখন ভ্যালিডেশন করতেছি। যে এর ফলে আমরা আমাদের এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মহিষ আছে, এগুলো থেকে আমরা বাছাই করব প্রজননের জন্য সার বাছাই করার জন্য, যার ফলে আমাদের দীর্ঘদিন পালন করতে হয়। কিন্তু আমরা ওই প্রযুক্তি ব্যবহার করে অল্প সময়ে 6 মাস বয়সের সার অবস্থায় আমরা ভালো মানের সার বাছাই করতে পারবো ল্যাবরেটরিতে, এবং যার ফলে আমাদের মহিষ পালন খরচটা অনেক কমে আসবে এবং আমরা অনেক সঠিকভাবে প্রজননের জন্য অ্যানিম্যাল বাছাই করতে পারবো। এর বাইরেও আমরা কাজ করতেছি মহিষ খামারের যে ওয়েস্ট আছে, আমাদের এখানে গাভী থেকে যে ইউরিন আসতেছে এই সবগুলো, এবং আমরা মহিষকে গোসল করানো থেকে বিভিন্ন পারপাসে যে পানি ব্যবহার করি তার একটা বড় অংশ পানি অব্যয়িত থেকে যায়। তো এগুলোকে ব্যবহার করে আমরা ফডার চাষ প্রযুক্তি নিয়ে কাজ করছি। আমরা দেখছি যে সেখানে কেমিক্যাল ফার্টিলাইজার প্রয়োজনীয়তা থাকে না এবং আমাদের ফডার উৎপাদন খরচটাকে কমায় দেয়, পাশাপাশি আমাদের পানি এবং সারের ব্যবহারটা অনেক বেড়ে যায়। তো এই বিষয়গুলো নিয়ে আমরা গবেষণা কার্যক্রম বাস্তবায়ন করতেছি। আমরা এই গবেষণার মাধ্যমে কিছু প্রযুক্তি যেটা খামারি পর্যায়ে সম্প্রসারণের জন্য আমরা তৈরি করেছি, তার মধ্যে হচ্ছে আমাদের গলাফোলা রোগের নির্ণয়ের যে ডিভাইস আমরা তৈরি করেছি, কৃমিনাশক প্রদানের বয়স এবং তাদের ফ্রিকোয়েন্সি, আমরা কতদিন পর পর কৃমিনাশক প্রদান করব, তাদের আমরা যে গরুতে টিকাগুলো ইউজ করি সেগুলো গরু মহিষে কতটুকু কার্যকর, তারপরে আমাদের মহিষের রোটেশনাল গ্রেজিং সিস্টেম, যার মাধ্যমে আমরা শুধু ভালো মানের ঘাস দিয়ে মহিষকে আমরা পালন করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আমরা গবেষণা কার্যক্রম বাস্তবায়ন করছি।
আমরা এটা জানি যে অন্যান্য গবাদি পশুর মতো মহিষের ক্ষেত্রে কিন্তু রোগ বালাই তুলনামূলকভাবে অনেক কম। অনেক ধরনের প্রতিকূলতা মহিষ সহ্য করতে পারে। খাবার নিয়েও তাদের খুব একটা বেশি বাহানা নেই এবং যে কোনো খাদ্য তৃণ তারা গ্রহণ করতে পারে। মহিষের উৎপাদনশীলতা বেশি হওয়ার কারণে, রোগ প্রতিরোধক ক্ষমতা বেশি হওয়ার কারণে মহিষ চাষ কিন্তু আসলেই লাভজনক। বিশেষত চরাঞ্চলে উন্মুক্ত জায়গাগুলোতে যেখানে নাকি খুবই দরিদ্র পরিবারগুলো বসবাস করেন, তারা কিন্তু দুটি চারটি পাঁচটি মহিষ নিয়ে নিজেদের সংসারে সচ্ছলতা নিয়ে আসতে পারেন। তাছাড়াও আমরা বড় আকারে বাণিজ্যিক মহিষের খামারও গড়ে তুলতে দেখি বিভিন্ন উপকূলীয় অঞ্চলগুলোতে। প্রকৃত কথা হচ্ছে, এই সমস্ত মহিষ পালনের ক্ষেত্রে কিছুটা বিজ্ঞানসম্মত পন্থা যদি অবলম্বন করা যায় তাহলে উৎপাদনশীলতা যেমন বাড়তে পারে, একই সাথে আমরা কিন্তু বলতে পারি যে আমাদের প্রাণী সম্পদের ক্ষেত্রে একটি বড় ধরনের অগ্রগতি অর্জিত হবে।
আসলে আমরা চাই যে প্রাণী সম্পদ সেক্টরে আমাদের পুষ্টি নিরাপত্তা নিশ্চিত করার ক্ষেত্রে যে সমস্ত কাজগুলো করা দরকার সে কাজগুলো পরিচালিত হোক। গরু পালন, মহিষ পালন, ভেড়া পালন বা ছাগল পালন, তার মধ্য দিয়েই কিন্তু পুষ্টি নিরাপত্তা নিশ্চিত হতে পারে এবং আমাদের সমৃদ্ধ জাতি আমরা তৈরি করতে পারি।
বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট কর্তৃক বাস্তবায়িত মহিষ গবেষণা উন্নয়ন প্রকল্পের আমরা এখানে বিভিন্ন জাতের মহিষ লালন পালন করছি। তার মধ্যে একটা হলো দেশি জাত, একটা হলো মুর্রা এবং একটা মুর্রা ক্রস। দেশির সাথে মুর্রা ক্রস সংকরণের ফলে আমরা তিন ধরনের মহিষ লালন পালন করছি এবং এটা নিয়ে আমরা গবেষণা কার্যক্রম পরিচালনা করছি। তো আমাদের এখানে যে মহিষগুলো আছে আপনারা দেখতে পারবেন যে মহিষ আসলে একটা প্রমিজিং সেক্টর আমরা বলবো লাইভস্টকের জন্য, কারণ এটার যেমন বডি ওয়েট অনেক বেশি থাকে এবং এদের যে দুধ এবং মাংসের যে কোয়ালিটি এটা কম্পারেবলি গরুর চেয়ে অনেক ভালো। এদের মহিষের ফ্যাট পার্সেন্ট, দুধের ফ্যাট পার্সেন্টেজ অনেক বেশি থাকে কম্পারেবলি গরুর দুধের চেয়ে। এবং যে আমরা যে মহিষগুলোর কথা বলি, এই মহিষগুলো আমি যদি খাদ্যের ব্যাপারটা বলি তো বেসিক্যালি মহিষগুলো খুব ওয়েস্টেজ খাবার খায়, যেগুলো গরু আসলে খায় না, ওই খাবারগুলো মহিষ খাইতে পারে এবং মহিষ সহজে ইউটিলাইজ করতে পারে। আমাদের এই পিছনে দেখতে পারতেছেন আমরা একটা ফিডিং ট্রায়াল করতেছিলাম যে মহিষের নিয়ে পিলেট ফিড নিয়ে, যে আসলে বাচ্চাদেরকে যদি আমরা পিলেট ফিড খাওয়ানো যায় তাহলে তার গ্রোথ অনেক বেশি হয় এবং মর্টালিটি পার্সেন্টেজ অনেক কমে যায়। গত বছরে আমাদের প্রায় 34 মহিষ বাচ্চা জন্মগ্রহণ করছে, যেখানে আমরা একটা ফিডিং ট্রায়াল করে দেখেছি যে পিলেট ফিডের মাধ্যমে খাবার খাওয়ানোর ফলে মহিষের গ্রোথ নর্মাল যে খাবারটা দেওয়া হয় তার চেয়ে পিলেট স্টার্টার দিলে প্রায় দ্বিগুণ গ্রোথ বেড়ে যায়। এবং এটা আমাদের জন্য খুবই একটা বলবো যে ভালো প্রযুক্তি, যে মহিষের পিলেট স্টার্টার ফিড, যেটা আমরা গবেষণা করছি এবং আশা করছি যে আগামী ডিসেম্বরের মধ্যে আমরা এটা একটা প্রযুক্তি দিতে পারবো। এবং এই খাদ্যটা দেওয়ার ফলে আমাদের গত এক বছরে কোনো ধরনের মহিষ কিন্তু মারা যায় নাই, মহিষের মর্টালিটি 0% চলে আসছে। পাশাপাশি আমরা বলবো যে মহিষের যে খাদ্যটা আমরা দেই এটা আসলে রাফেজ বেস, মেনলি আসলে রাফেজ খাবারটা থাকে, সামান্য কিছু পরিমাণ আমরা দানাদার যদি দিই তাহলে তার যে বডি মেনটেন্যান্স, তার যে গ্রোথ, তার যে মিল্ক প্রোডাকশন, এটা খুব ভালো হয়। আরেকটা মেসেজ আমি দিতে চাই, সেটা হলো যে আমাদের যে মহিষগুলো লালন পালন করছি আমরা শুধুমাত্র রাফেজ বেস, যেহেতু ফিডের দাম অনেক বেশি, দানাদার দাম অনেক বেশি, তো রাফেজ বেস খাদ্যের আমরা চিন্তা ভাবনা করছি, যেটার মধ্যে আমরা দেখছি যে একটা নির্দিষ্ট বয়সের আমরা যদি নেপিয়ার বা পাকচং জাতের ঘাস খাওয়াই, শুধুমাত্র ঘাস দিয়েই মহিষকে মেনটেন করা যায় এবং দুধালো যে গাভী আছে 4 থেকে 5 লিটার দুধ পাওয়া যায়। আমরা কোনো ধরনের দানাদার না দিয়েই, আমরা একটা রিসার্চ করে দেখেছি যে কোনো ধরনের দানাদার না দিয়েই শুধুমাত্র যদি একটা এজের ঘাসটা আমরা সরবরাহ করি তাহলে আমরা মহিষ থেকে যে পরিমাণ দানাদার খাবার দিলে যে পরিমাণ দুধ পাওয়া যায় ঠিক একই রকম দুধ পাওয়া যায় মহিষ থেকে। তো এই কাজগুলো আমাদের চলমান আছে। তাছাড়াও আমরা আরেকটা কাজ করছি যে মহিষের রেসিডুয়াল ফিড ইনটেক নিয়ে, যে আমরা যদি একই ম্যানেজমেন্টে আমরা যদি মহিষগুলি পালন করি একই বয়সে, তো কিছু কিছু মহিষ দেখা যায় যে তার গ্রোথ অনেক বেশি, সে খাবার একই রকম খাচ্ছে বাট তার গ্রোথটা অনেক বেশি হয়। তো সেটাকে বলা হয় রেসিডুয়াল ফিড ইনটেক, যে আসলে তার গ্রোথটা বেশি হওয়ার পিছনে কারণ কি, এই কাজগুলো নিয়ে আমরা রিসার্চ করছি। তো আমরা আশা করছি যে সামনে হয়তো আমরা এটা থেকে ভালো একটা ফলাফল দিতে পারবো। আর আরেকটা কাজ করছি আমরা ওয়েস্টেজ নিয়ে, যে ফার্মের অনেক ওয়েস্ট হয়, আমরা জানি যে ফার্মে পানি ওয়েস্ট হয় এবং ফার্মের যে ওয়েস্টগুলোর মধ্যে আছে খাবারের ওয়েস্ট আছে, গোবর আছে, ইউরিন আছে। তো এই ওয়েস্টগুলো নিয়ে আমরা কাজ করছি, যেটার মাধ্যমে আমরা আসলে যে ফার্মের ওয়েস্টটাকে জৈব সার বা ভার্মি কম্পোস্ট তৈরির কাজগুলো আমরা এখান থেকে করছি। তো বেসিক্যালি আসলে আমাদের এই রিসার্চ কাজগুলো চলমান আছে। এবং আমরা যদি মহিষের কথা বলি, মহিষের দুধের ফ্যাট পার্সেন্টেজ অনেক বেশি, যার মাধ্যমে আমরা মিল্কের প্রোডাক্ট তৈরি করতে পারি এবং এটাকে আমরা ভ্যালুয়েবল প্রোডাক্ট হিসেবে মহিষের যে ডিমান্ড আছে ডিমান্ড ফুলফিল করার জন্য কাজ করতে পারি। আর আরেকটা ব্যাপার যদি আমরা বলি যে আমাদের কিছু মুররা মহিষ নিয়ে আসা হয়েছে, যেগুলো দুধ প্রোডাকশন অনেক বেশি।
প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর শাকিলা ফারুকও জানালেন মহিষ নিয়ে তাদের ভবিষ্যৎ পরিকল্পনার কথা।
আপনারা জানেন আমাদের দেশে দুই ধরনের মহিষ আছে, একটা হলো জলা মহিষ এবং একটা হলো নদী মহিষ। তো আমাদের এই দেশীয় মহিষগুলো আসলে একটু আমরা বলি যে একটু মানে নিম্ন প্রোডাক্টিভ, মানে লো প্রোডাক্টিভ অ্যানিমেল। যদিও আমরা জানি এরা খুব হার্শ কন্ডিশনে আসলে বেঁচে থাকে। আপনারা জানেন যে ওরা মহিষ একটা চরাঞ্চলে বেশি থাকে এবং সেখানে তারা দেখা যায় খাবার খাওয়ার কোনো উৎস থাকে না। সেক্ষেত্রে আমাদের যে দেশীয় মহিষগুলো আছে তারা একটু প্রোডাক্টিভিটি একটু কম, কিন্তু তারপরেও আমরা আমাদের BLRI এর ব্যবস্থাপনা দ্বারা আমরা তাদেরকে উন্নয়ন করেছি। জলা মহিষ এবং নদী মহিষ নর্মালি 1 থেকে 1.5 লিটার 2 লিটার দুধ দিত, এখন 3 লিটারের মতো দুধ দিচ্ছে আর কি। তাছাড়াও এদের জাত উন্নয়নের জন্য আমরা ইন্ডিয়া থেকে মুররা মহিষ নিয়ে এসেছি, প্রায় 90টা মুররা মহিষ নিয়েছি। এখানে 45টা হলো ফিমেল আর 5টা হলো ষাঁড় মহিষ আমরা নিয়ে এসেছি। এখন এই মহিষগুলো গড় দুধ উৎপাদন আসলে 8 থেকে 10 লিটার, কিন্তু পিক প্রোডাকশানে ওদের দুধ উৎপাদন 15 থেকে 20 লিটার। কাজে এই মহিষ ষাঁড়গুলোকে ইউজ করে এবং আমাদের ফিমেলগুলোকে ইউজ করে আমরা যদি আমাদের দেশীয় মহিষগুলোকে উন্নয়ন করতে চাই, তাহলে আমরা এখান থেকে মিনিমাম অ্যাভারেজে 6 থেকে 8 লিটার দুধ পাবো। তো এই মহিষ উন্নয়নের কার্যক্রমটা আমাদের চলছে। এছাড়া আপনারা জানেন যেগুলো উপকূল অঞ্চলে যে মহিষগুলো থাকে বা চরাঞ্চলে যে মহিষগুলো থাকে, সেদের একটা অসুবিধা হচ্ছে তাদের যখন হিটে আসে, এই হিটটা আসলে ডিটেকশন করাটা খুব কঠিন। তো আমাদের একটা ডিভাইস উদ্ভাবন করা হয়েছে যেটা দ্বারা মহিষের হিটে আসাটা অতি সহজেই নির্ণয় করা যায় এবং আমরা যাতে উন্নত মানের মানে মহিষের ষাঁড়ের বীজ দিতে পারি, সেই কার্যক্রমগুলো আমাদের চলমান রয়েছে। তাছাড়া মহিষের খাদ্য ব্যবস্থাপনার উপর আমাদের বেশ কয়েকটা প্রযুক্তি রয়েছে, যেমন মহিষের বাছুর পালন ও ব্যবস্থাপনা। সেখানে আমরা খাদ্য ব্যবস্থাপনার মাধ্যমে কিভাবে তার বাছুর অতি তাড়াতাড়ি বড় হবে, তাছাড়া তার যে মায়ের দুধ অপর্যাপ্ত সেটা তাকে যদি খাওয়ানো যায় তাহলে তার বডি ওয়েটটা তাড়াতাড়ি গেইন হয়। তো সেই কার্যক্রমগুলো আমাদের রয়েছে। এছাড়া আর্টিফিশিয়াল ইনসেমিনেশন আমরা মহিষে করছি এবং আপনারা জানেন ইস্টার সিনক্রোনাইজেশন একটা পদ্ধতি আছে, যেখানে সবগুলো মহিষকে মানে ফিমেল মহিষ যেগুলো, অনেকগুলো মহিষকে একসাথে হিটে নিয়ে আসা হয় এবং একসাথে হিটে নিয়ে আসলে যেটা হয় আমরা আর্টিফিশিয়াল ইনসেমিনেশন করে দিই এবং একসাথে অনেকগুলো বাচ্চা পাওয়া যায় এবং বাচ্চার যে ব্যবস্থাপনা সেটাও আসলে অনেক ইজি হয়। তো এই কার্যক্রমগুলো আমাদের মহিষের রয়েছে। তাছাড়া আমাদের যে ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট, আপনারা জানেন ইন্ডিয়াতে 50 থেকে 56% দুধে আসে মহিষ থেকে। তো আমাদের দেশেও গরুর পরেই কিন্তু আমাদের মহিষের অবদান দুধ উৎপাদনের ক্ষেত্রে। কাজে মহিষটাকে আমাদের খুব গুরুত্ব দিয়ে আমরা দেখছি, আমরা যাতে দুধের চাহিদা মেটাতে পারি। এছাড়াও দুধের মহিষ আপনারা জানেন ফ্যাট পার্সেন্টেজ বেশি থাকে এবং এই দিয়ে যে দুধ মানে যে কাঁচা দুধের যে দধি, এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা দই, যেটা আপনার যে ভোলা, তারপর হলো নোয়াখালী, ফেনী, এইসব অঞ্চলে কিন্তু খুবই প্রচলন আছে কাঁচা দুধের দই, মহিষের কাঁচা দুধের দই। এছাড়াও এখান থেকে রসমালাই, ঘি এগুলো তৈরি করা যায়। আমাদের ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট তৈরি করা হচ্ছে আমাদের মহিষের মানে দুধ থেকে আর কি। তো অনেকগুলো কার্যক্রম আমাদের এভাবে চলমান রয়েছে। আশা করি আমরা এই কার্যক্রমগুলো যদি সম্পন্ন করতে পারি তাহলে আমরা মহিষের জাত উন্নয়ন ও সংরক্ষণ বিষয়ে আমরা একটা ভূমিকা রাখতে পারবো। BLRI সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে।
আমরা এটা জানি যে আমাদের পুষ্টি নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রাণীজ আমিষের একটি বড় ধরনের ভূমিকা রয়েছে। সেক্ষেত্রে মহিষ পালন একটি বড় ধরনের ভূমিকা রাখতে পারে। আমরা চাই আমাদের দেশে গবাদি পশু পালন যেমন বেড়ে উঠুক, আমরা চাই মহিষ পালন, ভেড়া পালন সেগুলোও নিয়মিতভাবে হোক এবং এর মধ্য দিয়ে আমরা আমাদের পুষ্টি নিরাপত্তা নিশ্চিত করি। আমরা আশা করব এই ক্ষেত্রগুলোতে নতুন নতুন বিনিয়োগ হবে, নতুন নতুন গবেষণা হবে, নতুন নতুন সম্প্রসারণ কার্যক্রম হবে এবং তার মধ্য দিয়েই আমরা একটি নতুন জায়গায় পুঁজি বিনিয়োগের ক্ষেত্র হিসেবে পাব, একটি নতুন জায়গা আমরা খুঁজে পাব আমাদের ভবিষ্যৎ সমৃদ্ধি রচনার জন্য।
আমরা একবার সন্দ্বীপে গিয়েছিলাম। সন্দ্বীপে আমরা দেখতে পেয়েছি যে শত শত মহিষ সেখানে আছে। আমরা ভোলাতে দেখেছি যে শত শত মহিষ আছে সেখানকার চরগুলোতে, কিন্তু এটাও আমরা দেখতে পেয়েছি সেই মহিষের পেছনে কোনো যত্ন নাই এবং তাদেরকে ঠিকমতো কী খাবার দেওয়া হবে সেটা কিন্তু তারা জানেন না। অনেকটা চড়ে, অনেকটা বিভিন্ন রকমভাবে এই মহিষ পালন হয়, কোনো বৈজ্ঞানিক ব্যবস্থাপনা ছাড়াই কিন্তু পালন করা হয়। আজকে প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট যেহেতু বৈজ্ঞানিকভাবে মহিষ পালন, প্রজনন এবং তাদের ব্যবস্থাপনার বিষয়ে কাজ করছে, আমরা আশা করতে পারি আগামী দিনগুলোতে এই মহিষগুলো নিশ্চয়ই আমাদের দেশের প্রাণী সম্পদ উন্নয়নের ক্ষেত্রে একটি বড় ধরনের ভূমিকা রাখবে। কারণ আমরা এটা জানি যে যদি সত্যিকার অর্থে যত্ন নেওয়া যায়, যদি সত্যিকার অর্থেই খাদ্য ব্যবস্থাপনা করা যায়, রোগ ব্যবস্থাপনা করা যায়, তাহলে যে কোনো প্রাণী অনেক বেশি উৎপাদনশীল হয়ে ওঠে। আমরা চাইব আমাদের দেশে যে সমস্ত মহিষ আছে সেগুলো আরও অনেক বেশি উৎপাদনশীল হবে এবং এই গবেষণার ফলাফলগুলো যখন আমরা পেতে শুরু করব তখন নিশ্চয়ই আমরা প্রাণী সম্পদ সেক্টরে আরও অনেক বেশি সফলতা নিশ্চিত করতে পারবো। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।